নিরামিষ আলু পটলের দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করছি, যেটা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি আলু আর potol কেটে নিয়েছি। তো পটলের গাটাকে খুব ভালোভাবে চেঁছে নিয়েছি, আপনারা চাইলে ছাড়িয়েও নিতে পারেন খোসাটা। তবে কচি potol বলে আমি গাটাকে চেঁছে এরকম চার ফালি করে কেটে নিয়েছি, সাথে এরকম পাতলা করে আলুও কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমেই এরকম কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। এই রান্নাটা অবশ্য করে সর্ষের তেলেই করবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। দেখুন আলুগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ একটু নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নাড়াচাড়া করে পটলগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নেব। তবে পটলগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে। দেখুন এরকম বেশ সুন্দর করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই অল্প একটু গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা হয়ে গেলে অল্প পরিমাণ একটুখানি হিং দিয়ে দিচ্ছি। হিং যারা অপছন্দ করেন তারা স্কিপ করবেন। সাথে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটাই ব্যবহার করেছি। আদা কাঁচা লঙ্কাটাকে মোটামুটি মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শিলে মিহি করে বেটে নেওয়া জিরে আর ধনে বাটা। চাইলে আপনি জিরে গুঁড়ো ধনে গুঁড়োরও ব্যবহার করতে পারেন। সাথে একটা মাঝারি সাইজের গ্রেট করে নেওয়া টমেটো, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর সুন্দর একটা রঙের জন্য অল্প পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে আর মশলাটা বেশ সুন্দর শুকিয়েও গেছে। এই সময়তে আমি দিয়ে দিলাম মোটামুটি হাফ কাপের মতো ছানা। চাইলে কিন্তু আপনারা পনিরও গ্রেট করে দিতে পারেন। এখন এই ছানাটাকেও বেশ সুন্দর করে মশলার সাথে আরও 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর potol একই সাথে দিয়ে দিলাম। পাত্রটা ধুয়ে অল্প পরিমাণ একটু জল মিশিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। এবারে ঢাকাটাকে ওপেন করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আপনারা যতটা গ্রেভি আর কি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। আমি খুব বেশি পাতলা গ্রেভি রাখবো না, একদমই মাখো মাখো করবো, সেই বুঝেই কিন্তু জলটা দিয়ে দিয়েছি। একবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই সময়তে গ্রেভিটা একটু চেখে দেখবেন, যদি নুনটা কম থাকে সেটা অ্যাড করতে হবে। আমি সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে দিলাম আর হাফ চা চামচের মতো চিনি দিয়েছি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করে নিলাম। ঢাকাটাকে ওপেন করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে গেছে। এই সময়তে সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। যাই হোক, আমার এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।